সিপিএম কংগ্রেসের জন্য গুন্ডামি করতে যায়নি, ইসলামের জন্য মার খেয়েছে। এটা আনন্দের বিষয় না দুঃখের বিষয়? কিন্তু কাঁদছে কেন শুনবেন? এ বাবু শুনবেন? সকলে বলুন শুনবেন? তাকবীর দেন, নারে তাকবীর। কথাটা এখানে রেখে কিছু যুবক ছেলে এসছে, এদের হকটা একটু আদায় করে দে বলবো। এ বাবু এদের হকটা আদায় করে দেবো। শোনে, যুবক ছেলেদের ওয়াজ 2 মিনিট করে আমি এই হাদিসে ফের ফিরে আসবো। আচ্ছা, খোদার ঘরে এত লোক বসে আছেন, একটা সত্য কথা বলবেন। আর আমি ডাক্তার, রানিং ওষুধ দিই, ডেট ফেল ওষুধ আমি জোরে বলুন দিই না। সত্য কথা বলুন, গ্রামে কলকে বাহিনীর চাপ বেড়েছে না কমেছে? কলকে বাহিনী মানে বুঝতে পেরেছেন কি কি কি? ও সর্বনাশ, এরা তো জিবরাইলের ভূত ভাই গো। এ বাবু, গাঁজাখোর বেড়েছে না কমেছে? তবে আমি খোদার ঘরে বসে বলে যাচ্ছি, যারা গাঁজা খায়, একটা কথা বলছি, রাগ করবেন না, প্রথম শুনে নেন, যারা গাঁজাখোর এদের বাপের দোষ। কার দোষ? আমি বলছি মিলিয়ে নেবেন। ওর বাপ 4-5 বছরের বাচ্চার সামনে পার ওপর পা দে মাল বিড়ি টানতে, ও তো ছোট হইতে দেখে মানুষ হচ্ছে, বড় হলি এই মাল খেতি হয়। ওই এড়ে গরু যখন 12 বছর বয়স হয়েছে, এড়ে গরু মানে বুঝতে পেরেছো? হ্যাঁ, দাঁড়িয়ে পাইপ ধরে স্টার মারে। এ বাবু, এই এড়ে গরু যখন 12 বছর বয়স হয়েছে, চিতায় আগুন দিয়ে দে। চিতায় আগুন মানে বুঝতে পেরেছেন তো কি কি? বিড়ি খাওয়া শুরু করে যখন 14 বছর বয়স হয়েছে, আর বিড়ি ভাল লাগছে না, এবার টুইলাইট ধরে। টুইলাইট মানে কি? সিগারেট। এবার 16 বছর বয়স হয়েছে, সিগারেটও আর ভালো লাগে, এবার কলকে টান মারতে জাহান্নাম দেখতে পাচ্ছে। এ বাবু, আচ্ছা সত্য কথা বলুন, গাঁজা খেলে গাইতে গাঁজার গন্ধ বেরোয় না বেরোয়? আরে বলুন, চোখ লাল টকটকে হয়ে যায় না যায় না? আচ্ছা, গাঁজা খোরদের বাম্মা মরে না মরে না? কথা বলে না। এখন গাঁজা খোরের মা মরে গেছে, আচ্ছা গাঁজা খোর নামাজ পড়বে না পড়বে না? কথা বলে না, নামাজ পড়বে। আচ্ছা, ওর মা মরে গেছে, ওর লাশ কাতারে থাকবে না ফাঁস কাতারে? ফাঁস কাতারে। আল্লাহর কি রে বাপ, ফাঁস কাতারে গাঁজা খোর দাঁড়িয়েছে, আল্লাহু আকবার, চোখ দুটো এরকম করতে লাল টক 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 করতে, বুঝতে পেরেছেন? দুটো ফেরেশতা ওদিকটা আসতে হলো, ফেরেশতারা দূরতে দেখে ওদের চোখ বুলু হয়ে গেছে। ও সর্বনাশ, এ ভাই দাঁড়া দাঁড়া, মালটা তো আমাদের দিক থেকে গিয়ে।
এ বুঝতে পারছো না? পারছো না? খোদার কসম, আজ বর্তমান মুসলিম যুবকেরা আজ নেশায় ডুবে আছে না নেই? কথা বলেন, আছে না নেই? এই নেশা সম্পর্কে আর একটা কথা বলবো, আপনারা বলতে বললি বলবো। গাঁজা খোরদের যুক্তি কি জানেন? এদের সাথে আমার বাপও হেরে যাবে, আমার মতো মালের দরকার। ও চার দোকানে বসে বলবে, কোন আমির সাহেব জিম্মাদার মাওলানা যদি বলতে পারে গাঁজা খাওয়া হারাম, কোরআন হাদিসই দেখাতে পারে, 10 লাখ টাকা দেব। আমি মনে মনে করি, হারে খ্রিস্টান, 10 লাখ টাকা থাকলে তুই গাঁজা খেতি, তখন তো বিয়ার খেতি। আরে হ্যাঁ না না, কথা বলে না। এদের যুক্তি শুনবেন। এবার চার দোকানে 2 মিনিট এটা বলে হাদিসে যাবে। এরা মুরব্বী লোক, চার দোকানে বসে 10-12টা ছেলে নিয়ে যুবক ছেলেদের তালিম দিচ্ছে, মাথায় হাত বুলুচ্ছে। খুব গুরুত্ব দিয়ে শোনেন, মজা পাবে। আব্বা আব্বা মস্তানি দিস নে, দাদাগিরি দিস নে, বাম্মা ওপরে চোখ রাঙাই নে। বাপ মরে গেলে বাপ পাওয়া যায় না রে, মা মরে গেলে মা পাওয়া যায় না রে, বউ মরে গেলে বউ পাওয়া যায়। ওই 12 জনের ভিতরে একজন গাঁজাখোর বয়স আলো, বলে ও চাচা ভুগড়ুমবাজি গল্প দেবার জায়গা পাওনি? বলে কে? বলে চিটিংবাজি গল্প শেখাচ্ছ? বলে কে? বলে আমার কাছে শুনে নাও, আমি চ্যালেঞ্জের সাথে বলছি, বাপ মরে গেলি বাপ পাওয়া যায়, মা মরে গেলি মা পাওয়া যায়, বউ মরে গেলি। চাচা বলে কিঙ্কো? বলে শোনো, এই দেখো, এই তো কিছুদিন আগে আমার বাপ মরে গেল, আমার বাপ মরে গেল, তুমি তো বাপের বয়সী লোক। চাচা আমার মাথায় এসে হাত বুইলে বললে, আব্বা কাঁদি নে বাপ, তোর বাপ মরে গেছে তা কি হয়েছে কি, সবার তো মরে যেতে হবে, কেউ দুদিন আগে আর পরে, আমরা তো আছি তোর বাপের মতো। আমি বাপ পেলুম না পেলুনি? চাচা চোখ নীল হয়ে গেছে আল্লাহর কিরে বাপ। বলে দাঁড়াও এখন বাকি আর। ও চাচা এই তো কিছুদিন আগে আমার মা মরে গেল। কে? আমার মা মরে গেল। গ্রামের বুড়ি বুড়ি মেয়েরা এসে আমার মাথায় হাত বুলিয়ে বলল, আব্বা কাঁদি নে বাপ, তোর মা মরে গেছে তা কি হয়েছে কি, আমরা তো আছি তোর মার মতো। তাহলে মা পেলো না পেলুনি? চাচা চোখ বুলু হয়ে গেছে। বলে দাঁড়াও এখন মেন জিনিস বাকি আছে। ও চাচা এই তো 3 দিন আগে আমার বউ মরে গেছে।
এরা ওয়াজ এখন ধরতে পারে, এ ওয়াজ বুঝতে পারে। আরে বাপ মরে গেলে চাচারা মামারা নানিরা নানারা এসে মাথায় হাত বুলোয় না বুলোয় না? এই তোর বাপ মরে গেছে কি হচ্ছে, আমরা আসি না নেই? কথা বলে না। মা মরে গেলে চাচিরা মামিরা নানিরা এসে মাথায় হাত বুলোয় না বুলোয় না? তোর মা নেই তা কি হচ্ছে, আমরা তো আসি। গাঁজা করো ওইটা বলতে, এই তো 3 দিন আগে আমার বউ মরে গেল, কই গ্রামের কোন চারা চারা মেয়ে ডাগর ডাগর ভাবি এসে তো বললুনি, ও ভাই তোমার বউ মরে গেছে কি হয়েছে কি, আমরা তো আসি। কিরাম মানে মাথা ব্যথার মলম নে পদে ব্যথায় লেগে দিল। খোদার কসম, এই মুসলিম যুবকেরা, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, আজ মুসলিম যুবকেরা তিনটে জিনিসে আগিয়ে আছে আর তিনটে জিনিসে পিছিয়ে আছে। এই হাদিসটা রাসূলুল্লাহর বাণী, একটু পরেই বলবো। তার আগে খালেদ বিন ওয়ালিদের হাদিসটা শেষ করে নি। স্ত্রী জবাব দিচ্ছেন, হ্যাঁ খালেদ বিন ওয়ালিদ, আপনি কাঁদছেন কেন? আপনার চোখে পানি ঝরছে কেন? আপনি ইসলামের জন্য আঘাত সহ্য করেছেন। খোদার কসম, খালেদ বিন ওয়ালিদ বলছে, আমার কলিজার টুকরা স্ত্রী, আমি প্রতিটা জিহাদে যখন নামতাম আল্লাহর কাছে বলতাম, হে আরশের মালিক আল্লাহ, আমার জিহাদের মাঠে তীর তলোয়ারের আঘাতে আমার যেন শহীদি মৃত্যু হয়। আল্লাহ কি আমার শহীদ হিসেবে দেখতে চাই না, পছন্দ করে না? অঝর নয়নে কাঁদছে। খোদার কসম, স্ত্রী যে জবাব দিছিল শুনলে কেঁপে উঠবেন। স্ত্রী জবাব দিচ্ছেন, স্বামী আপনি মনে হয় ভুলে যাচ্ছেন, আপনার নাম খালেদ বিন ওয়ালিদ, কিন্তু রাসূলুল্লাহ আপনার নাম রেখেছে সাইফুল্লাহ। সুবহানাল্লাহ বলুন। কি নাম? সাইফুল্লাহ শব্দের অর্থ জানো? কথা বলে না। সাইফুল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহর তরবারি। স্ত্রী জবাব দিচ্ছে, আমার আল্লাহ চাই না তার তরবারি যুদ্ধের ময়দানে গোড়াগুড়ি খাক, আর আমার আল্লাহর তরবারিকে হারিয়ে দেবে পৃথিবীর কোন তলোয়ারের জন্ম হয়নি। সুবহানাল্লাহ বলুন। শেষ কথা, সোনার বাবাজি, আপনারা ঈদের দিন সকলে বেড়াতে যান না যান না?
এরা সব খোদার ঘরে বসে আসতো, মিছে কথা বলতে পারছে না। এ বাবু আমি কিছু বলবো? আরে বেড়াতে যাওয়া গুনাহ, এ বেড়াতে যাওয়া গুনাহ। আমি নবীর মেম্বারে বসে বলছি দীঘায় গেলি সব পাবেন। এই দেখো আমি নিজে ঘুরে এসেছি তিনবার। আরে নামাজের সময় নামাজ পড়বে, আর আপনি যদি ওই খালি চারা চারা মেমর ধরে হাফ প্যান্ট পরে ঝাম মারতেছে, নামাজ ছেড়ে দে, যদি বসে বসে ওই সব দেখো, গুনাহ হবে না। আমি বেড়াতে যাওয়া গুনাহ নয়, বেড়াতে বেরিয়ে পরের মেয়ে চোখ মারাটা গুনাহ। এ কথা বুঝছো না? বুঝছো না? খোদার কসম, ঈদের দিন আপনারা বেড়াতে যান, আমি কারিমুল্লাহ কোথায় যাই জানেন? জানেন? জানেন না? কবরস্থানে। কোথায়? আরে কবর নাই। ইউটিউবে আপনারা যারা আমার শুনেছেন, আমার মা নেই। আমি খোদার ঘরে বসে বলছি, আমি যেদিন হইছি আমার মা সেদিন মারা গেছে, আমার মায়ের ফুল পড়েনি। এই বাবু, আমার জীবনে তিনটা আমল যুবক ছেলেরা শুনে নাও, আমার ভিতরে কিচ্ছু নেই, আমি বড় এলেমোলাও লোক নয়, তবে আমি জীবনে তিনটা আমল করি। নাম্বার 1, আমি চেষ্টা করি সময় মতো নামাজটা পড়ে নেওয়া। নাম্বার 2, বড়দের সম্মান করি। নাম্বার 3, আলেম উলামা পীর সাহেব পীরজাদা এদের পা জুতো মাথায় রাখি। আজ যে গোটা বাংলা ভারতে এক ডাকে কারিমুল্লাহকে চেনে না, চেনে না, একে আসতেছি এই টোকা কো ছাবার লাগ গান হয়, বলে চোখ বুলু করা হুজুর আসতেছে। এ বাবু, এদের দিলে জায়গা করে দিয়েছে কে? এই যুবক ছেলেরা, আমি খোদার ঘরে বসে বলছি, এ পরিচিতি আমার বাপের দেওয়া নয়, আল্লাহর দেওয়া। আর এটা আমি পেয়েছি কেমন করে? খোদার কসম, আমার দাইমা সেদিন বলছিল, দাইমা বোঝেন দাইমা? আরে বাচ্চা হওয়ার সময় যেসব মেয়েরা থাকে, আমার দাইমা সেদিন আমার ধরে বলছে, আমার মায়ের যখন খেটুয়ায় তোলা হয়েছিল, মানে আমার জন্মের পরে আমার মার ফুল পড়েনি, আমার মায়ের যখন খেটুয়ায় তোলা হয়েছিল, আমার মা রক্ত মাখা হাত নিয়ে আল্লাহর আদালতে তুলে বলেছিল, আল্লাহ আমি জানি না আমার এই বাচ্চা বাঁচবে কি।